চলে এসেছি আমরা পিকনিক স্পটে। ও খুব মজা হচ্ছে। এই বাবা, পাপারা কি করছে দেখো তো। এটা হচ্ছে একটা পাপা, এটা একটা পাপা, ওটা উঠবি পাপা।
ঠিক আছে সাবি,
হ্যাঁ পারফেক্ট। ও জল ছিল তাই তো?
এটা বাড়ির গাছের ধনের পাতা।
হ্যাঁ, এটা হচ্ছে পুরো বাড়ির গাছের কফি, ওইদিকে বেগুনি, এদিকে ধনে পাতা, আর সবকিছু। এটা কি তুলে নেবো? আমরা সবাই তো মজা করছি, বাট এই যে ছোট মেম্বার ইনায়া পিকনিকে এসেছে, বুঝতে পারছি না পিকনিকটা কি হচ্ছে।
খাও,
কফি খেলাম তো ওই জন্য ভাবছি।
কই এই যে মামা, এই যেটা হচ্ছে এটাই পিকনিক। আরে সাবাস, দেখো সাপি, দেখো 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 স্পেশাল।
এতক্ষণ ধরে ওরা গল্প করছে, রাত এখন 1টা বাজে, এখন খাওয়ার আসর বসানো হচ্ছে।
কিন্তু মুশকিল হয়ে গেছে না, আজকে ফ্রাইড রাইসটা একটু ভালো হয়ে গেছে বেশ।
তুমি যদি বারাসাতে গিয়ে
এটা হচ্ছে আমার জন্য খুব বিপজ্জনক। ভালো হয়েছে, 100 100 মার্কস আমি।
বললাম
Good morning everyone and welcome back to a new vlog. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই দিকটাতে এসে বসলাম। এখানটাতে বসলে না অনেক টাইপের পাখির আনাগোনা দেখা যায় আর বেশ ভালো লাগে। একটা শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ, যেদিকে চোখ তাকাচ্ছি শুধু সবুজ সবুজ আর ফ্রেশ সবুজ গাছ, খুব ভালো লাগে। একটা মানে হয় না অন্যরকমের শান্তি লাগে আর কি। আর ইনায়া জানো তো আজকে কি হয়েছে, ঘুম থেকে উঠে দাদিমার সাথে ঘুরতে গেছে। মানে আম্মা ওই পিঠের জন্য চাল ধুয়েছে, আলু চাল যেটা, সেটা ওই ঢেকিতে কুটবে, যেটা দিয়ে পিঠে হবে। তো এবার ঢেকি কার বাড়িতে আছে, আম্মা গেছে খুঁজতে, আর ইনায়াও গেছে আম্মার সাথে। জানি না কখন আসবে, আমি রাস্তার দিকে শুধু দেখছি কখন আসবে কখন আসবে। আর ও তো মানে কাউকে দেখে অতটা মানে কি বলতো, হঠাৎ করে কাউকে দেখলে হাসে টাসে না, চুপচাপ থাকে একদম গোমরা হয়ে। তো তারপরে আমি বলছি কি যে করবে ও, দেখা যাক। আর আগে ছোটবেলায় কি হতো, আম্মার সাথে যেত, কেউ হয়তো জোর করে কোলে নিতে চাইতো, কাঁদতে কাঁদতে পুরো বাড়ি আসতো। এখন আবার ওই জিনিসটা অনেকটা কমে গেছে, বড় হচ্ছে তো অনেক কিছু মানে করে। দেখি বেশ ভালো লাগছে না, মেয়েটা এইটুকুনি ছিল, আস্তে আস্তে বড় হয়ে গেল। এখন নাকি দাদিমার সাথে পাড়া ঘুরতে গেছে, ভাবা যায় ব্যাপারটা। এইখানটাতে আসলে না মনে হয় কি যে আমরা কোথাও একটু ঘুরতে এসেছি। এখানকার পরিবেশটা এত সুন্দর, কারণ আমাদের বাড়ির চারপাশে না কোনো বাড়ি নেই। পাশে যে বাড়িটা দেখা যায় সেটা হচ্ছে মেজবাবুদের বাড়ি, ছোট বাবুদের বাড়িতে তোমরা দেখেছো ওই দিকটাতে। আর তাছাড়া যা বাড়ি ঘর দেখা যায় সামনের দিকে, মানে এখানে যদি আমি কথা বলি আমার কথা আমি শুনতে পাবো। তাই জন্য মনে হয় কি কোথাও একটা হয়তো ঘুরতে এসেছি, জঙ্গলে ঘুরতে এসেছি। এই দিকটা যেমন বাগান আছে, বাড়ির পেছনটাও তোমরা দেখেছো বাগান, ওই সাইডে যেমন বাড়ি, আর যা বাড়ি ঘর আছে সামনে। মানে এইগুলো হচ্ছে গিয়ে আমার তোমার দাদু, তাই তো?
হ্যাঁ,
মানে জমি মানে বাড়ি ভিটে অনেকটা অনেকটা, তো পাশে তো দেখতেই পাও মেজবাবুদের, তারপর ওইদিকে আরো আছে। মানে এতটাই বাড়ি ভিটে যে মানে এখানটাতে আদার্স কারোর প্রয়োজনই হয় না।
মানে হয়ই না, সব যা বাড়ি আছে অন্য সব সামনে সামনে আছে, এই জায়গাটাতে নেই। তাই জন্য এই জায়গাটা না আমার বেশ নিরিবিলি, বেশ ভালো লাগে যে শহর শুনতে পাবো।
মানে আমরা কথা বললে আমরাই শুনতে পাবো।
হ্যাঁ, শহরের কোলাহল গাড়ি ঘোড়ার থেকে মনে যদি হয় একটু শান্ত পরিবেশে থাকবে, তো এটা হচ্ছে বেস্ট জায়গা। তিতলি বুড়িটা আমার এবার আসছে, এই যে ওই না
পারে দাদিমা পারে,
দাদিমা এখনো কোলে নিয়ে আসতে পারে তোমায়? ওরা কোথায় গেছিলে? হ্যাঁ
আসো, চলে আসো, চলে আসো। উলে বাবালি, আছো আছো আছো।
যাওনি কারোর কোলে? কেন? কেন?
ওই কি পড়ে গেছে দেখো, একটা কি পড়লো।
ওই হাতে করে নিয়ে এসেছো? কোথায় গেছিলে মা? ঘুরু ঘুরু ভালো লেগেছে পাড়ায়? হ্যাঁ, পাড়া ঘুরতে গেছিলে, ভালো? আর দাদিমা তোমাকে এখন কোলে কোলে নিয়ে যেতে পারে এতটা রাস্তা?
ভালো সে নাই?
গাজর নিয়ে আসলাম একটা ওর জন্য।
তো ঠিক আছে,
দেখো পাড়া থেকে গাজর এনেছে।
কারোর সাথে কথা বলেনি, হাসেও নেই, এরকম করে তাকিয়েছিল, কারো কোলেও যায়নি।
না।
ও যত হাসা আড্ডা আর কি বাড়ির লোকের সাথে, আমার আর জামানের সাথে, আয়ার মানে যাদেরকে চেনে তাদের সাথে।
না, ওদেরকেও চিনে গেলে তখন আবার হবে।
হ্যাঁ, এবার যেতে যেতে যখন চিনে যাবে তখন
ও তো চিনতে চিনতে আবার চলে যাওয়ার সময় হয়।
মা কোথায় গেছে? ভালো লেগেছে মা পাড়া। এখানটাতে আমি আমার আর জামানের জন্য করছি লিকার চা। কালকে যে ব্রেড গুলো এনেছিলাম ওই ব্রেড গুলো সেকছি। ব্রেডটা এত নরম আর এত ভালো, আজকে আবার নিয়ে আসবো বা কালকে আব্বাকে আনতে বলবো। আমাদের খাবার তো রেডি হচ্ছে, আর ইনায়াকে এখন এই যে ইসাম দেবো, তো ইসামটাই গুলে দিই। বললাম না ও একদমই সকালবেলা উঠে সলিড টাইপের কিছু খেতে চাইছে না, এটা একটু লিকুইড করে দিলে বা ছাতুটা একটু লিকুইড করে দিলে তবুও বা খাচ্ছে।
তা তোমরা কি খাবা?
তো হয়ে যাবে আমাদের। আমাদের এই বাড়িতে রোদ পোহাতে গেলে সকালবেলা উঠে স্নান করে নিতে হবে, আর এই যে এখানে রোদ্দুরটা আসছে এখন পোহাতে হবে। আর এইখানটাতে এই যে আমাদের ব্রেড চা নিয়ে চলে এসেছি, আম্মাকেও দিয়েছি সেকে, আর ইনুর খাবারও নিয়ে এসেছি। ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এবার ইনায়াকে স্নান করাবো, তো তার আগে একটু ঝাড়ু দিয়ে নিয়ে উঠো বারান্দাটা, একটু ধুলো ধুলো পড়ে আছে। আর ওই নারকোল ঝাড়ু দিয়ে ঝাড় দিতে আর ভালো লাগে না, ওটা নোংরা পরিষ্কার হয় না, ধুলো যায় না। তা আম্মাকে বললাম এই ঝাড়ুগুলো কিসের? বলে এটা আছিয়া করে দিয়ে গেছে, বেশ সুন্দর না, খেজুরের পাতার ঝাড়ু, বেশ ভালো করেছে। এইগুলো আবার ও কোত্থেকে পেলো? ও পাইপ কেটে, ওরে বাবা, আছিয়ার বুদ্ধি।
ইনায়া শোনো, এদিকে এদিকে শোনো, চলো স্নান করতে হবে, চলো চলো। না হলো না হলো না হলো, কি না হবে না? তুমি চান করবে না? আমার দিকে শোনো, তুমি করবে না? হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, এটা এটা তোমার গার্ডার মামা, ওটা নিতে নেই। কোথায় গেল সেটা? যা হারিয়ে গেছে তো, গেছে তো, পেয়েছো? কই দেখি দেখি, তোর চোখে ঠিক পড়বে। দাও এখানে দাও আমার কাছে। এ বাবা, ছি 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 ছি, কি দুষ্টু কি দুষ্টু। না মামা, ও সাবি দুটো নেবো লেবু।
দাও, একটা মেয়ে খাবে, একটা মেয়ে বাবা মা খাবে।
নাও, এই যে ধরো। এটা কে খাবে লে?
ইনু
এটা কে খাবে?
ইনু খাবে?
খাবে ইনু?
তারা ছাড়ো মা, তো করে তোমার কাছেও জামা কাপড় পরতে কিছু বিরক্ত করে না।
নাও না, ধরো ধরো, নাও, হ্যাঁ নাও, এটা নাও, নাও, ধরো ধরো ধরো। বাদাম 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 বাদাম।
এই যে এখানে ইনায়াকে স্নান করিয়ে লোশন ক্রিম লাগিয়ে চুল আঁচড়ে লেবুটা খাওয়াবো, তারপরে আমি অন্যান্য কাজে যাব। মেয়ের স্নানটা হয়ে গেলে না মনে হয় কি অনেকটা কাজ এগিয়ে গেল। দেখো পরিপাটি হয়ে গেছে। ইনু বলো তো, এই ওরম নয়, ওরম করে না শোনো মা। ওয়াও, ইনুকে দেখো, গুড গার্ল। ইনু এমনি ওষুধ খায় না, কিন্তু ওষুধ চাটে। না, চাটাচাটি বন্ধ করো।
নাও লেবুটা খাও তো। দেখো ইনু লেবু কত ভালোবাসে,
না, ইনু সত্যি লেবু খুব ভালোবাসে। এই কমলা লেবু বলো, মুসাম্বি লেবু বলো।
লেবু আমলকি।
এই যে ইনায়াকে না আমি লেবুটা ছাড়িয়ে এইখান থেকে যে এর দানাগুলো রয়েছে এই তারপরে খাওয়াই। বাবা টেস্টি মা, টেস্টি টেস্টি। ইনায়াকে প্রতিদিন এখন আমি স্নান করিয়ে রোদে বসিয়ে কমলা লেবুটা খাওয়াই। তাতে কি হয় না, রোদে কমলা লেবু খেলে বাচ্চাদের ঠান্ডা ফান্ডা গুলো লাগে না, এবং এটা খাওয়াও তো দরকার, তাই না? ফ্রুটস না খেলে হবে? ইনায়ের মতো যারা রয়েছো বা ইনায়ের থেকে বড় বড় দাদা দিদিরা সবাই কিন্তু ফ্রুটস খাবে। বলে দাও তো মাম্মা, ফ্রুটস খাওয়া হেলথের জন্যে অনেক ভালো বলেছে। বলো খাবে, বলো খাবে, খাবে না? হ্যাঁ খাবে মা, ধরো। জিজ্ঞেস করো দাদিমাকে, দাদিমা আমার জন্য কি হচ্ছে? আম্মা কি রান্না হচ্ছে আজকে?
আজকে রান্না করছি মাছের ঝোল
কোন মাছের ঝোল আম্মা?
পোনা মাছ।
ও এই যে ইনু তো এটা খাচ্ছে, এটা আম্মার দিয়ে এসো, এটা ইনুর দাদিমা, দাদিমাকে দিয়ে এসো এটা, যাও যাও, ওরা দাদিমা খাবে, যাও
যাবো না, এটা আমি দিয়ে আসি।
যাও।
না তুমি একটা নাও, তুমি একটা নাও, একটা না একটা সাইড নাও পুরো। হ্যাঁ হয়ে গেছে মাম্মা, আর নেবে, আর নেবে। এই দাদিমা এটা দিল তোমাকে খাওয়ার জন্য। না
না তুমি খাও পাপা।
না, আমি খাবো।
না বাবা তুমি খাও। ইনায়াকে রেডি করে দিয়েছি, এবার আমি তো স্নানে যাব, তার আগে দেখি আম্মা কি রান্না করছে। এই খাবারটা এত ভালো লাগে, পুঁই শাকের মিচুরি, শিম, আলু আর আমুদি মাছের চচ্চড়ি। আজকে হচ্ছে ওটাই। ইনায়ের অতগুলো মাছ লাগবে না আম্মা।
এত দেবো না তো
কি রান্না করছো দাদিমা? আরে ও দাদিমা কি রান্না হচ্ছে আজকে?
শিম, পুঁইশাকের মিচুলি, আলু, মামাদি মাছ একসঙ্গে, মাছের ঝোল আর পাঁচ মিশালে একটা সবজি।
পাঁচ মিশালি সবজি কি ইনু খাবে? ইনুর হবে ফুলকপি আলু দিয়ে মাছ। ও গাজর আছে, একটু গাজর দেবো, ফুলকপি দেবো, আলু দেবো। চলো এদিকে রান্না হচ্ছে। ইনা একটুখানি ঘুমোবে, ও স্নানের পর একটু পাওয়ার ন্যাপ নেয়, কারণ এখানটাতে এসে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে, রাতে তাড়াতাড়ি ঘুমোচ্ছে। তাই বেশ এই রুটিনটা ওর খুব ভালো হয়েছে। চেষ্টা করবো বারাসাতে গিয়ে এটাই ওর ফলো করার। এখন যেমন স্নান ধান করে একটুখানি ওর আধা ঘন্টা মতো ঘুমোবে, তারপরে উঠে লাঞ্চ করবে। ইনায়া ঘুমোবে, তা আমাকে এই মাথার এখানে দিয়ে হাত দিয়ে এরম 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 করছে। কি কি দেবো? কানের দুল, কান ফুটো করো তারপর দেবো। দে। তোর জন্য চেনটা খুলে রেখেছি, এবারে কানের দুলটা খুলে রাখবো। ইনায়ের জন্য আমি গলায় কিছু পরতে পারছি না, ও শুধু এটা ধরে টানে, এটা ধরে টানে, কখন ছিঁড়ে যাবে বলে আমি খুলে রেখে দিয়েছি। এবারে কানের দুল, এবার কানের দুল পড়েছে তাই না ছোট, যেন ওর নজরে না পড়ে, কিন্তু এটার মধ্যেও আঙুল ঢুকিয়ে এরকম করে টানছে। আব্বা বাড়ি এসছে, বলো দাদু কি এনেছো? বলো দাদু আমি কিন্তু আজকে বাড়িতে আছি, আমার জন্য কি আয়।
পেয়ারা আর সেই গছ।
গজা আজকে পাওয়া গেছে? হ্যাঁ, ও
ওরে বাবা, দাদু ব্যাগ ভর্তি করে জিনিস এনেছে।
কত জিনিস। আছো তুমি খাবে? গজা খাবে?
আব্বা কলকাতায় গেছিল, আবার কলকাতা থেকে আসার সময় দেখি কি কি এনেছে আব্বা।
দাও ব্যাগ দাও।
খাস্তা গজা, ইনু খাবে খাস্তা গজা।
ওই একটা লোকই মনে হয় বিক্রি করে।
ওই পেয়ারা আব্বা, সে বড় পেয়ারা এনেছে।
না ছোট পেয়ারা, ভালো পেয়ারা, শিয়ালদার থেকে নিয়ে
ও
ও গাড়ি তুলতে হবে না, গাড়ি এই সাইড করে রেখে দাও।
হ্যাঁ রেখে দিন।
গাড়ি ওই চালানোর সময় কি ঘ্যান
হ্যাঁ কালকেই প্রথম হলো,
হ্যাঁ
হ্যাঁ আমি আসছি ওই রকম, আমি বলি
দেখাতে হবে গ্যারেজ, ও গাড়ি খুলতে হবে পুরো।
ওই ওই
কীরকম হলে ওরকম হলো কেন? হ্যাঁ
যেখানে বিশেষ করে যখন উঁচু জায়গায় উঠছে তখন, তাই তো?
না না উঁচু জায়গাটায় গেল, প্রথমে ছাড়লে পার,
আচ্ছা এখনো হলো
এখন হয়নি, স্টেশনে হলো।
ওর, কিন্তু ওইটা হুম হুম ওর ওই মনে হচ্ছে গিয়ারের ইয়ে ফাংশন চেঞ্জ করতে হবে।
আর যাওয়ার সময় যখন প্রথম ছেড়েছিল
দাও ব্যাগ একটা দাও আমার কাছে দাও। ইনু একটা ব্যাগ নাও। ইনু
হচ্ছে কুড়ের জম।
ও না বললি কি তুমি কুড়ি?
ইনু কুড়ে
আমাদের নেই না, আমার
আছো আছো আছো, ব্যাগ নাও।
আছে আর মতন পাহাড় ভেঙে দেবে একদম। আছে এখনো ছাড় ছাড়ন দেখে আমি দিচ্ছি, হ্যাঁ করে লেগে গেল আছিয়া।
চলো পেয়ারা আর ওই গজা।
কি সারপ্রাইজ তোমার এই, তুমি কি করলে? হ্যাঁ দেখো, ও আবার ঘুরিয়ে
এক জিনিস আমার বেশিক্ষণ দেখতে ভালো লাগে।
সে হয়েছে, কিন্তু একটু সরাতে হবে দেখি।
দিয়েছে।
এই যে হ্যাঁ, এধারে চেয়ার বসবে না, ওই ধারে চেয়ার, এটা সরাতে হবে, তাহলে ঠিক হবে।
তাহলে এই চেয়ারটা ওইদিকে দিতে হবে, এটা সরিয়ে দিতে হবে।
যাও তুমি।
দেখো আব্বার কোনো অভিযোগ নেই যে এটা ঘুরিয়ে দিল।
না, নতুন নতুন তো ভালো লাগে না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ঘঞ্চি ঘঞ্চি দাও।
কুটু কুটু। হ্যাঁ, জামা কাপড় এনেছে নাকি দাদু?
এই যে গজা,
কে খাবে?
খাবে।
কে খাবে? ও ঘঞ্চু, ঘঞ্চু খাবে।
এই যে পেয়ারা, পেয়ারা দেখো,
হেভি পেয়ারা,
খুব সুন্দর। আর শীতকালে পেয়ারা না খুব মিষ্টি হয়, দারুণ হয় খেতে।
দাম ওই জন্য বেশি হয়।
হ্যাঁ সেটাই,
শিয়ালদায় বুড়ি বিক্রি করে
তোমার এই পেয়ারা কত নিল শিয়ালদা থেকে?
80 টাকা করে।
তো ঠিকই আছে, ট্রেনে 100, ট্রেনে 100 টাকা।
80 টাকা কিলো।
এই যে দেখো, খাও, কি টেস্ট। তুমি একটু নেবে? ইনি একটু খাবে না? হচ্ছে না? কামড় দাও, দাও, দাঁত দিয়ে কামড় দাও। হবে হবে, ওই তো, ওই তো, এই তো হয়েছে।
কামড়েছে।
ওই যে কামড়ে নিয়েছে, মুখের মধ্যে আছে।
কি টেস্টি, দারুণ। গুড আফটারনুন এভরিওয়ান। এখন তো আমাদের খাওয়া দাওয়া এখানটাতেই হচ্ছে। আর আজকে রান্না হয়েছে এখানে দেখছি ভাত, এখানে একটা পাঁচমেশালি সবজি হয়েছে ফুলকপি টুলকপি দিয়ে।
এটা পাঁচমিশালি,
হ্যাঁ,
হ্যাঁ ওই যে যেটা হয় তোমার আমার প্রিয়, সবার প্রিয়।
আর এটা হচ্ছে ওই যে আচ্ছা যেটা হয়,
আর এখানে মাছের ঝোল।
এখানে আছে মাছের ঝোল।
তোমার বড় প্লেটটা দাও, তোমার প্লেটটা দাও।
আব্বার আজকে খুব খিদে পেয়ে গেছে, কিন্তু আব্বার আজকে মাথাটা গরম, কারণ ভাতটা নরম হয়ে গেছে ইনুর জন্য।
কেন? এটা ইনায়ার ঠিক হয়েছে,
আজকে ইনুর ঠিক হয়েছে, কিন্তু ইনায়ের জন্য হয়নি, ভুল করে হয়ে গেছে।
ভুল করে হয়েছে। ঠিক আছে, প্রতিদিন একরকম আর হয় না। আর দেখো একজনে খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে, তাই শুয়ে পড়েছে।
সামনে এগিয়ে এসো।
কি মামা? ও তো, ও তো, ও তো, ও তো, হ্যাঁ, ও তো, ও তো, ও তো, ও তো ভাত খেয়ে নিয়ে আছো, আছো, আছো।
ও না, আমি ভাত খেয়েছি তো।
আগে মাছ ঝোল দেবো না আগে এইগুলো নাও।
না না, আমি সবজি নেবো না। না আমি হলো চামচটা মনে মাছের ঝোলে, মাছের ঝোল কেন নেবো আগে? তাহলে এসব খাওয়াঙ্গি না,
আগে মিছলিটা খাও।
আগে মিচুলি খেতে হয়
না, তুমি এটা খাও না।
না, ও ভালোগুলো পরে খাবে। গুড ইভিনিং এভরিওয়ান, ইনায়াকে এখানটাতে আমি রেডি করছি। আমরা আজকে যাচ্ছি কোথায় জানো তো? পিকনিকে। ইনু পিকনিকে যাচ্ছে।
কোথায় মামা, কোথায় যাচ্ছ?
ইনু লাইফে ফার্স্ট টাইম পিকনিক। পড়ো, রেডি হও, রেডি হও, পিকনিকে রেডি হয়ে যেতে হয়, এমনি যেতে হয় না।
ভালো করে, ভালো করে, ভালো করে জ্যাকেট পরিয়ে নিয়ে যাবে নাকি?
রেডি না, জ্যাকেট না, ও ভেতরে একটা কোঠারি আছে, তার উপরে এটা দিয়েছে।
তো কিন্তু ওইটা তো দেখা যাচ্ছে, তো ভালো লাগছে না ওটা।
আরে ওকে ঠিক করবো, দিয়েছে ঠিক করতে আমার।
আমি তো রেডি হয়ে নিয়েছি। এবার ওকে ড্রেসটা পরিয়ে রেখেছিলাম, জামানরা সবাই মিলে গেছিল আবার কাটিয়াটে পিকনিকের বাজারটা করতে, বাজার করে তারপরেও আমাকে এখানটাতে এসছে। এবার আমরা যাব রেডি হয়ে। আমি তো রেডি, ইনু রেডি, ইনু শুধু টিপ পরে
করে নাও। আমার কত ভালো বাচ্চা, চুপচাপ থাকে, চুপচাপ।
ভালো তো। ইনো ইনো শোনো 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 মা শোনো।
হ্যাঁ দেখেছো কত ভালো।
ওয়াও,
এদিকে মাম্মা, এদিকে তাকাও তো, এদিকে তাকাও। ও ওয়াও লাগছে তো মাম্মামের। হ্যাঁ মাম্মামের তো ওয়াও লাগছে, ওয়াও।
কালকে যখন ব্লগটা এন্ড করেছিলাম তখনই বলেছিলাম যে আজকে একটা সুন্দর ধামাকাদার ব্লগ আসবে, তো তারই প্রস্তুতি আর কি। আমরা এখানটাতে যাইরা মিলে, মানে এইখানটাতে দেখেইছো আমি যাই যেখানটাতে সাবুদ্দিন ভাইদের বাড়ি, ওর ওয়াইফ, তারপরে হচ্ছে শাইনুর ভাইকেও চেনো, ওনার ওয়াইফ, মানে আমাদের এই তিনটে ফ্যামিলি মিলে আমরা একটা FAMILY PICNIC করছি, ছোটখাটো ঘরোয়া পিকনিক। তো সেটাই হবে, কি কি মেনু হচ্ছে, কি কি হচ্ছে সবকিছু ওখানে গিয়ে শেয়ার করবো। আপাতত চলো আগে রেডি হই। ওদের বাড়িতে হচ্ছে, দেখেছো সেদিন ওদের নতুন বাড়িতে ওরা শিফট হয়ে গেছে। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে ওদের বাড়ি যখন হয়ে যাবে সুন্দর করে আমরা একটা এরকম ভাবে মাঝে মাঝে টুকটাক গেট টুগেদার করতে পারবো, FAMILY PICNIC করতে পারবো। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে। তো চলো, আমি ইনায়ার খাবারও নিয়ে নিয়েছি, রাতের খাবার, ও তো আর ওই খাবার খেতে পারবে না, ওর খাবার নিয়ে নিয়েছি। আর বাকি তো আমাদের ওইখানটাতেই হবে, সন্ধ্যের টিফিনও ওইখানেই হবে। চলো।
ইনুর আনন্দ দেখেছো তো?
এ শোনা, আব্বা আব্বা করছিল যে আব্বা
হ্যাঁ
আব্বা আব্বা করে পাগল করে দিয়েছে।
আব্বা
কি আনন্দ দেখো, পিকনিকে যাবে।
কে ইনু আব্বা
এ দেখেছো কত দুষ্টু।
আব্বা ওইদিকে
আচ্ছা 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 বাবলি বাবলি
আব্বা।
ওরম বলছিলে তুমি? হ্যাঁ
আর কেরম ঢোপা দিলে ঢুপ,
দাদু বলো, দাদুকে বলো, দাদু আমরা পিকনিকে যাচ্ছি।
এই যে না ঢোপা ঢোপা কিরকম ঢোপা ঢুপ কিরকম, হ্যাঁ
ওরে বাবারে, তাই তুমি ওরম করে ঢুক দিয়েছিলে?
ঢুপ কিরকম ঢুপ আবার বলো।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আমি বুঝেছি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ
তুই
আরে তুমি গেছো আর আব্বা আব্বা করে মাথা খারাপ করে দিয়ে।
কম্বল কম্বল কিরকম গাইতে দিলাম, কম্বল কম্বল।
আচ্ছা আচ্ছা, আর ডুবু করতে হবে না। তুই দাদুকে বলো, বলো আমরা তাহলে গেলাম।
দাদু যাবে আমাদের সাথে পিকনিক করে? দাদুকে বলো নিয়ে যাবে দাদুকে?
যাবে, নিয়ে যাবে।
না তুমি যাও যাও, হ্যাঁ হ্যাঁ
একটু টাটা করে দাও, টাটা বাই করে দাও, টাটা। করে দাও টাটা।
বলো বাবাই, বলো বাবাই।
আমরা চললাম। হ্যাঁ বাই বাই। তাহলে আমরা চললাম।
Bye bye.
চলে এসেছি আমরা পিকনিক স্পটে। ও খুব মজা হচ্ছে, কিন্তু এরা এমন বাজার করতে গেছে চিকেনের চিকেন নিয়ে
হ্যাঁ করে দিচ্ছে। হ্যাঁ
না না, চিকেন টাকা টাকা দেয়া আছে সব, তখন পিস করছিল এরকম ভাই, মান সম্মানে ফেলো না।
চিকেন আনতে ভুলে গেছে।
মাংস টাকা দেওয়া আছে।
তিনজনে মিলে গেছিলে বাজারে, তিনজনে মিলে।
চেনে চেনে
ইনায়া কি হলো শোনা,
না, ও ভাবছে কি আমাকে তো,
ওইটা দেখো না কিরকম করে বসে আছে।
কি হলো?
ওইদিকে দেখো, ওইদিকে ওর দেখো কাণ্ড।
চিনতে পারছো না তুমি?
তবু তো শান্ত হয়ে বসে আছে।
চেনো না বলো?
না না, আমার চাচু, পাপা ফ্রেন্ড, মা পাপা ফ্রেন্ড।
চেনোই না তুমি আমাকে।
হ্যাঁ চাচু, ও ভেবেছে কি ওকে তো ঘুরতে নিয়ে যাচ্ছে, আবার এখানে কেন নিয়ে চলে আসলাম।
চলো চলো রান্নাঘরে চলো, চলো।
চল চলো, ইনায়া রান্না করতে পারে ভালো, চলো।
চলো রান্না করতে হবে।
হাঁড়ি দাও, হাঁড়ি হাঁড়ি হাঁড়ি।
কোন হাঁড়ি?
তোমাকে চাটনি হবে ওর জন্য।
1 কিলো হাঁড়ি, 1 কিলো হাঁড়ি, তাই তো?
হ্যাঁ 1 কেজির হাঁড়ি হলে হয়ে যাবে,
না বেশি হাঁড়ি লাগবে।
আগের দিন আমরা পিকনিক করেছি জানো সাথী,
ওই হাঁড়িটা হলে হয়ে যাবে মনে হচ্ছে।
এইটা এটা
আগের দিন পিকনিক করেছি লুচি আলুর দম।
হ্যাঁ হ্যাঁ ওইটা হলে হয়ে যাবে।
কোথায়? কে কে?
আমার শাশুড়িরা, শ্বশুর শাশুড়িরা, আমার
তাহলে আমার চেয়ার নিয়ে আসতে হবে।
ও, আমরা তো এসে ঘরে বসেছি, আর এখানটাতে ওরা হোম থিয়েটারও চালিয়ে দিয়েছে।
যা সব একসাথে।
এবার দেখি কি করছে মামা। আজকে পাপাদের সমস্ত ডিউটি, দেখি পাপারা কি করছে।
এখানে অনেক চাপ, অনেক চাপ আমাদের, অনেক চাপ।
ওরে বাবা,
ইনো পেঁয়াজ কেটে দাও তো মামা।
এই বাবা, পাপারা কি করছে দেখো তো। এটা হচ্ছে একটা পাপা, এটা একটা পাপা, ওটা উঠবি পাপা। কি করছো তোমরা?
এ আমার পেঁয়াজ কাটার দায়িত্ব, রসুন ছাড়াচ্ছে আর মাংস ধুচ্ছি।
মাংস ধুচ্ছি আমি, মাংস।
দারুণ লাগছে তোমাদের তিনজনকে, কিন্তু দারুণ মানিয়েছে।
মনে হচ্ছে বিয়ে বাড়ি কাজে এসেছি।
হ্যাঁ, এ তুমিও টুপি পরে নাও, তাহলে তো মনে হবে একদম রাঁধুনি রাঁধুনি ব্যাপারটা। ঠিক আছে, দুজন টুপি পরে আছে।
আমার গরম লাগছে মাংস ধুতে গিয়ে। রান্না শিখলে সমস্যা, বুঝলে ভাই?
অনেক সমস্যা।
কেন কেন?
শিখলে ব্যাপক সমস্যা রান্না। এই রান্না করতে হবে তখন পারি নাই, ঠিক আছে,
ও ওই নু
নাহলে মাঝে মাঝে করতে হবে। আজকে শরীর খারাপ প্রচন্ড।
দেখেছো মা,
কি হবেন ভাই, পাচ্ছি না আজকে আমি। এখন ভাই এটা ব্যাপক পুরো তো
কি হবে এবার? উল্টো কেমন কেটেছে, মানে দেখিয়ে কাটতে গেল। কি হবে এবার?
কাটছে না।
অতটা বেগুন নষ্ট করবে, সংসারে উন্নতি হয় অতটা নষ্ট করলে? হ্যাঁ
চেষ্টা করছি, দেখি কতটা নেওয়া যায়।
এই মাল সব ভালো তো বেগুন।
আরে ভালো পোকা আমি আগে ছুরি দিয়ে বাদ দিয়েছি,
আচ্ছা, দোকানে যে খাও সবই কি ভালো থাকে?
পোকা আমি ছুরি দিয়ে বাদ দিয়েছি।
এই যে আমরা এখন মুড়ি মাখা খেলাম, বেগুনি পরে খাবো। বেগুনির সাথে মুড়ি হয়, বাট মুড়ি আর নেই, মুড়ির বাটি ফাঁকা। আমরা আগে খেয়ে নিয়েছি মুড়ি,
আবার মুড়ি মাখাও।
মুড়ি আছে তো, আবার বানাতে হবে।
তা ভাতটা তার খাওয়াবে না, তাই তো? মানে এটা দিয়ে পিকনিক হয়তো সেরে দেবে, বেগুনি আর মুড়ি।
রান্নার শেষে কখন ঠিক নেই।
মামা আজকে আমাদের পিকনিক এটা দিয়ে সেরে দেবে, বেগুনি আর মুড়ি দিয়ে। দিয়ে চলো, পেট ভরে গেছে, গিয়ে আমরা ঘুমিয়ে পড়ি।
ঠিক আছে সাবি,
হ্যাঁ পারফেক্ট।
মানে ধুতে হবে আগে, বুঝলে? ধনে পাতাটা আমি ধুতে হবে তো আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা বালি বালি করবে। অতটা কেন করছো?
দুটো তিনটে গাছ দে ভাই।
হ্যাঁ, ও
গরম গরম বেগুনি ফুলেছে দেখেছে ফুলকো।
ও দারুন দারুন, মানে পারো তুমি সবই, বুঝলে জামান? করবো আমি না।
ঠিক আছে
দারুন দারুন।
শোনাই।
ধনে পাতা
এবার ধনে পাতা
ওই জল ছিল তাই তো?
এটা বাড়ির গাছের ধনের পাতা।
হ্যাঁ, এটা হচ্ছে পুরো বাড়ির গাছের ধনেপাতা।
হ্যাঁ ভালো হয়েছে হরেন ভাই, লবণটা দিয়েই ভালো হয়েছে।
হুম হুম এবার
হ্যাঁ হ্যাঁ এবার পারফেক্ট একদম।
হ্যাঁ, নইলে আনলি লাগছিল না।
টেস্ট কি ঠিক আছে?
কফি, ওইদিকে বেগুনি, এদিকে ধনে পাতা, আর এ সবকিছু। এটা কি তুলে নেবো? এগুলো কি? ও না, এটা পকোড়া দিয়েছো।
না না হচ্ছে হচ্ছে ওটা হচ্ছে ওটা।
পকোড়া কি একবারে ভেজে নেবে না পকোড়া?
না না, দুবারে দুবারে।
হ্যাঁ, দুবারে। চলো আগে এইগুলো খাই, কফি খাই, তারপরে চিকেন পকোড়াটা পরে হবে। আমাদের 2024 সালের এই লাস্ট পিকনিক, ঘরোয়া পিকনিক ভালোই হচ্ছে, কিন্তু তোমরা কিন্তু সাউন্ড বক্সটা বন্ধ করে ভালো করো না।
সাউন্ড বক্সটা চালাতে হবে। এই মাসুম, সাউন্ড বক্সটা চালাতো।
এই এখানে দাও, এর ওপরটা দাও, তাহলে বাচ্চাগুলো লাফালাফি করতে পারবে না। বিছানায় দিয়ে আর আমার মেয়েকে এই মাদুরের নিচে দিয়ে দেবো।
বিছানা একটা দেবো, আর একটা বিছানা দেয় নাকি?
মাদুরটা নিচে, হ্যাঁ এখানে নিচে একটা মাদুর, ওটাই দাও না, আমরা একটু বসে। হ্যাঁ, এটা নিচে।
একটু বসো, চলো পিকনিক।
শোনো মা, বসো। আচ্ছা, পিকনিক, ইয়ে পিকনিক, ইয়ে পিকনিক, ইয়ে পিকনিক, ইয়ে পিকনিক। সোনা, রাত্রি এখন 9টা বাজে, 9টার সময় এই সবগুলো খাওয়া হচ্ছে। জানি না কার কখন কি হবে। ওই যে এবার সাউন্ড বক্স চালিয়েছে, এইগুলো খেতে খেতে নিজেদের মতোই তো। তারপরে শুধু ফ্রাইড রাইস আর চিকেন হতে বেশিক্ষণ টাইম লাগবে না। আমরা সবাই তো মজা করছি, বাট এই যে ছোট মেম্বার ইনায়া পিকনিকে এসে বুঝতে পারছি না পিকনিকটা কি হচ্ছে।
আমি একটু খাও, এই খাও না, বেগুনি খাও।
কফি খেলাম তো ওই জন্য ভাবছি।
না না না,
কই এই যে মামা, এই যেটা হচ্ছে এটাই পিকনিক।
এটাই পিকনিক। বা তুমি এ করো না, একটু মুড়ি
ও তো নাচ করছিল তাই তো না?
মামা একটু নাচ করো।
আর আরেকজন তো ভেতর থেকে ভাবছে ব্যাপারটা হচ্ছে কি। হ্যাঁ, এই সময় তো চুপচাপ থাকে বাড়ি ফাড়ি, এখন কি হচ্ছে, এত মানুষ কারা এসেছে? দাঁড়াও, তুমি দেখতে পাবে, মাম্মা পাপা যেই আছো দেখবে যে আমরা এই ক্যালেন্ডার গুলো কে। আর কিছুদিনের অপেক্ষা, নতুন মেম্বার আসবে, ওকে welcome করার জন্য আমাদের একটা ছোট্ট সেলিব্রেশন। কফিটা দারুণ করেছে কিন্তু, দারুণ হয়েছে।
এই কেমন হয়েছে বরের হাতের কফি? হ্যাঁ দারুণ না?
একটু বেশি করে সুনাম করো, সুনাম করার
মুখ দিয়ে মুখ বেরোচ্ছে না, ভালো বলতে হবে।
সুনামের
তাই না? না
না সত্যি ভালো হয়েছে, সত্যি।
না সত্যি ভালো।
ও কিন্তু খুব মন দিয়ে বানিয়েছিস তুই, সত্যি ভালো হয়েছে।
না, খুব ভালো হয়েছে, দারুণ।
তুই কি খেয়েছিস কফিটা?
না
কফিটা একবার চুমুক দে। এটা তোর, এটা এটা
আমি এখানে খাও।
কফিটা একটা চুমুক দিয়ে দেখ, সত্যি বলছি দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ।
দেখ খেয়ে দেখ, একদম অনেস্ট রিভিউ দিবি। হ্যাঁ,
আমাদের মানে পিকনিক মানেই তো খাওয়া দাওয়া। এই সবে জাস্ট এই কফি আর বেগুনি ধনেপাতা খাওয়া হলো, ধনেপাতার চপ খাওয়া হলো। এখন এই পকোড়ার ফার্স্ট লট ভাজা হয়েছে, এবার আরেকবার একটুখানি ঠান্ডা করে আরেকবার দেওয়া হবে ফাইনাল।
আমাদের মেনুতে কি আছে আজকে বলো?
আজকে তো এখন খেলাম বেগুনি, তার সাথে ধনেপাতার চপ, কফি, মুড়ি, আর এখন হচ্ছে চিকেন পকোড়া, তার সাথে সস তো অবভিয়াসলি। তারপরে মেন কোর্স, এগুলো স্টার্টার গেল, মেন কোর্সে আছে ফ্রাইড রাইস, চার মগজ দিয়ে চিকেন কষা, ব্যাস।
আর কি চাই?
আর কি চাই?
ইনু কি খাবে লাতে?
মাছের ভাত।
ছাড়িয়ে নিয়েছি সব এগুলো, এটা ছাড়া এটা ছাড়া, গরম তো অসুবিধা হচ্ছে।
মা তাবে
ইনু কি খাবে চিকেন পকোড়া?
ওর খাওয়ার ব্যবস্থা
তোমরা কি এতে কি গরম মশলা দিয়েছিলে চিকেন পকোড়া
কেন বলো তো?
হ্যাঁ, পানি গুলি দিলে দেখো
দিয়েছিলে তো? হ্যাঁ,
হ্যাঁ না না দিইনি তো,
গরম মশলার স্মেল আসছে কেন?
দিইনি।
দিয়েছে না,
না না,
দিয়েছে না? এই যে গরম মশলা কাটা,
ওটা তো ইয়ের জন্য, বেগুনির জন্য
গরম মশলার গন্ধ আসছে কেন? মানে আমি বলে গেছি একটা দিয়ে ডিম টিম দিয়েছিলে, আর একটু কোটিংটা হতো, আর একটু কর্নফ্লাওয়ার লাগতো।
সব দিয়েছি। আরে সাবাস, দেখো সাপি, দেখো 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 স্পেশাল।
হ্যাঁ
ভাবি যে মানে
হ্যাঁ হ্যাঁ ফিটিং করাচ্ছে। দেখো ডেকোরেশনটা কেমন করেছে একটু বলো।
লাভ ভাবি, লাভ লাভ।
এই যে দেখো,
ভালো হয়েছে। Thank you thank you thank you thank you.
ঠিক আছে না?
ভালো ভালো ভালো। এতক্ষণ ধরে ওরা গল্প করছে, রাত এখন 1টা বাজে, এখন খাওয়ার আসর বসানো হচ্ছে। তো এইখানটাতে সবকিছু মাদুর ফাদুর পাতা হয়েছে, সবাই নিচে বসবো। তবু ঠেলা দিয়ে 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 এত সুখ দুঃখের গল্প ওরা করছিল। ওরা রান্নাঘরে বসে পুরো রান্না তো ওরা তিনজনেই করেছে, দারুণ হয়েছে।
আজকের দিনটা কিন্তু তোমাদেরকে রিল্যাক্স দিলাম,
না, thank you thank you so much, খুব ভালো লাগলো সারাটা জীবন এইভাবে।
সারাটা জীবন এইভাবে রিল্যাক্স দাও।
আচ্ছা শোনো, নেক্সট ইয়ার পিকনিক কিন্তু আমরা বাইরে করবো, আগে দিয়ে বলে দিলাম। এবার তো ওর জন্য যেতে পারলাম না, এর ইনশাল্লাহ পরের বছর ওদের বাবুটাও বড় হয়ে যাবে, আমরা কিন্তু বাইরে পিকনিক করবো।
ঠিক আছে, একদম একদম।
দরকার হলে দীঘা যাবো,
ওরে বাবা, ওখানে গিয়েই হবে।
দরকার হলে দার্জিলিং চলে যাবো। না দার্জিলিং যাওয়া যাবে না এখন বাচ্চাদের নিয়ে।
গরম করা কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, রাইসটা গরম করলাম,
হ্যাঁ, গরম করতে হবে। এই মাংস গরম করতে হবে,
চিকেন দেখ কড়াই গরম আছে কি,
মনে হচ্ছে ঠান্ডা হবে।
তাহলে একটু করে নে।
হালকা বসিয়ে দাও তাপে। কি হয়েছে?
এই যে চিকেন ভাত সব, এই ফ্রাইড রাইস সবার সার্ভ করা কমপ্লিট। কিন্তু মুশকিল হয়ে গেছে না আজকে ফ্রাইড রাইসটা একটু ভালো হয়ে গেছে বেশি।
তুমি যদি বারাসাতে গিয়ে,
এটা হচ্ছে আমার জন্য খুব বিপজ্জনক।
তুমি বারাসাতে গিয়ে যদি ফ্রাইড রাইস না করেছো দেখতে পাবে।
বাবু বলো ভয় দেখাবে।
দারুণ হয়েছে টেস্ট, দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে।
বোঝো না তুমি।
আজকে যেমন ফ্রাইড রাইস আর চিকেনটা করেছে লেভেল লেভেল।
এটা হচ্ছে চার মগজ চিকেন। হ্যাঁ,
ভালো হয়েছে,
তোমার কেমন লেগেছে?
এই খোকা খোকা, ওটা হচ্ছে খোকার মা।
ভালো, আরে দারুণ দারুণ।
100-র মধ্যে 100?
সঙ্গে আমরা হেল্পফুল ভাবে ছিলাম আমরা।
না, ও দেখেছি নিজের কিন্তু ঠিক ক্রেডিট নিয়ে নেবে। না না ভাই, অবশ্যই অবশ্যই, না না অবশ্যই অবশ্যই, ভাইয়ের হেল্প ছাড়া তো আর হয়নি।
না ছিলাম কিনা, আমি ছিলাম না, ছিলাম না, কিন্তু আমি তো ঘুমাচ্ছিলাম। আর রান্নাতে এত মানে এত সুন্দর হয়েছে, মানে সে কি বলবো।
সাফি, হ্যাঁ তাই?
দারুণ হয়েছে, মনোমুগ্ধকর।
হ্যাঁ, এই তুমি বলো,
আমি মাংস রেডি করে দিলাম।
বৃষ্টি বৃষ্টি বলো, ভালো হয়েছে?
100 100।
100 100 মার্কস আমি।
সত্যি দারুণ হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে।
ভালো ভালো।
অনেকদিন পর এত সুন্দর রান্না খেলাম। তো চলো আমরা এখন গল্প করতে করতে ডিনারটা কমপ্লিট করবো। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। ইনু ঘুমিয়ে পড়েছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, ওর জন্য অনেক দোয়া করো, কারণ সামনেই ও আসছে ওর জীবনের একটা অনেক গুরুত্বপূর্ণ দিন। নাইট।